নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা হবে কাকে বলো তো, খোকার মা। এই যে খোকার মা, কে বলো তো খোকার মা? এটা আমি নিলাম গীতাদির কাছ থেকে। গীতাদি নামটা দিয়েছে, বেশ ভালোই নামটা দিয়েছে, খোকার মা। তো খোকার মা ওই যে যে খোকাকে ছেড়ে চলে এসে জ্বালা মেটাতে, জ্বালা জ্বালা বুঝতে পেরেছো, জ্বালা কিসের জ্বালা বুঝে নাও, সে জ্বালা মেটাতে এসছে। তো খোকার মায়ের আজকে সকালের ভিডিও দেখলাম, দেখে ভাবলাম এটা নিয়েই ভিডিও করা যাক। তো খোকার মা কি করলো, উঠে প্রথমে রান্না করলো। কি রান্না করলো? কুড়ের বাচ্চা, একদম কুইরার বাচ্চা, গিদরের বাচ্চা যাকে বলে। তো ওর আজকে নাকি পালা পড়েছে রান্না করার, কি না ডাল, আলু ভাজা, পটল ভাজা আর কাঁচা পেঁয়াজ, এইটা হচ্ছে ও রান্না করেছে। তাহলে বুঝুন যে বাড়িতে ছ সাতটা মেম্বার, ওর মা রান্না করছে ডেলি, নানা রকম রান্না দেখায় ওরা, এটা খাচ্ছে ওটা খাচ্ছে, বাট ওর যখন পালা পড়লো কেমন শটে সারলো, আলু ভাজা, পটল ভাজা আর ডাল। আর ওরা তিনজনা প্যাকিং করে নিয়ে গেল ফ্ল্যাটে। ওই তিনজনা মানে ওর মা, বৌদি এবং ওর এই খোকার মা, তিনজনা নিয়ে ওখানে গিয়ে ঘর সাফ করলো, অনেক কিছু সাফ সাফ সাফাই চলছে, চিমনিটা লোকে আসবে পরিষ্কার করতে, তখন চিমনি পরিষ্কার হবে, এই ফ্রিজ দেখালো, হ্যাড্ডা ব্যাড্ডা নানা রকম কিছু দেখালো। তো এই খোকার মা কিন্তু খুব রেগে গেছে বন্ধুরা, ভীষণ রেগে গেছে। কারা গো তোমরা? ও গীতাদি, এই যে আরো ইপসিতা, তোমাদের হবে হবে, জাস্ট তোরও হবে। খোকার মা ছাড়বে না বলেছে। তোরা মিথ্যে কথা বলেছিস, তোমরা সবাই মিথ্যে কথা বলেছো যে ওর এগ্রিমেন্টের নাম চেঞ্জ করতে হয়েছে, ও ফ্ল্যাট নিয়েছে, ওখানে কেউ ছিল না, কেউ ছিল না, ফোকলা ছিল না, কিন্তু ওর এগ্রিমেন্টের নামটা চেঞ্জ করে দিয়েছে। তোমরা প্রুফ দিয়ে দেখিয়েছো না, তো নিতে পারছে না। এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল ঘটনা। যখন মানুষ সত্যিটা ধরে তুলে ধরে তখন মানুষ নিতে পারে না, তখন ছোটে তোমাদের ব্যবস্থা হবে, তোমাদের ব্যবস্থা হবে। হ্যাঁ রে খোকার মা, তুই কি ব্যবস্থা নিবি রে? তুই কি ব্যবস্থা নিবি নে, তুই যা ব্যবস্থা নিবি নে, আর তোর কি ব্যবস্থা হবে সেটা একবার ভেবে দেখিস, সেটা একবার ভেবে দেখিস তোর কি ব্যবস্থা হবে। তুই নিজেরটা ভাবিস না, না হ্যাঁ নিজেরটা ভাবিস না। তোর যে ওখানে ফোকলা ছিল, তুই যে ফোকলাকে নিয়ে গেছিস, যে কল রেকর্ডিংগুলো সবার কাছে আছে, গীতাদির কাছে আছে, যে চাপ দাঁড়িয়েওয়ালা একজন এসছিল সেই তোর সাথে ওখানে এগ্রিমেন্ট করতে, তো কার চাপ দাঁড়িয়ে আছে? না তোর বাবার আছে, না তোর দাদা, মানে ভাই না দাদা, ওটা দাদা, হ্যাঁ অকর্মণ্য যে একটা দাদা আছে না, সেই দাদাটার কথা বলছি। তো সেই দাদাটার চাপ দাঁড়িয়ে নেই, ওটা গোলগাপ্পা, ওটা বললে বলতো একটা মোটা সোটা গোলু গোলু টাইপের একটা ছেলে এসেছিল, কিন্তু সেটা তো বলেনি, তুই বলেছে একজন চাপ দাঁড়িয়েওয়ালা। তাই তুই কি করে অস্বীকার করবি? সেগুলো তো আছে, যার কাছ থেকে প্রমাণ পেয়েছে, যার কাছ থেকে মেসেজ পেয়েছে, তো তাদের কাছে সেগুলো আছে, দেখাবে। সবুর কর, একটু সবুর কর, সব দেখতে পাবি। এত উতলা হলে হয়, এত উতলা হলে হয়, এত উতলা হলে হয় না। দাঁড়া, তুই যে মিথ্যে কথা বলিস এটা তো আজকে নতুন নয়। তুই যে মিথ্যে কথাগুলো বলে এসছিস প্রথম দিন থেকে, যেদিন থেকে তুই চ্যানেল খুলেছিস সেই দিন থেকে তুই মিথ্যে কথা বলে এসছিস। অতএব মিথ্যেবাদী আর নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয়, যারা তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা মিথ্যেবাদী নয়, মিথ্যেবাদী হচ্ছিস তুই। এটা তুই কেন বারবার ভুলে যাস রে? হুম, এটা তুই কেন বারবার ভুলে যাস?
এবার আমি এই খোকার মায়ের বৌদিকে দুটো কথা বলবো। এই যে খোকার মায়ের বৌদি, যে বিয়ে করে অনেকদিন মুখ দেখায়নি যাকে, সেই বৌদিটাকে বলি, হ্যাঁ রে শোন, তোর নাম আমি জানি না, তুই এক কাজ কর, ননদের ব্যাগার কি বলে ওটাকে, ব্যাগার খাটা, ননদের ব্যাগার না খেটে তুইও তোর ননদের মতো একটা পরকিয়া কর, করে এরকম ধর, কিংবা তুই একটা ব্লগ কর, তুই তোর শাশুড়ি ব্লগ ধরেছে দেখ, তোর শ্বশুর ধরেছে, আর তোকে করে দেয়নি, তুই কেন শ্বশুর শাশুড়ি নিয়ে রয়েছিস রে? হ্যাঁ কেন রয়েছিস? বেরিয়ে যা, বেরিয়ে গিয়ে তুই আলাদা সংসার পাত। ও তোর বরটার আবার ক্ষমতা নেই না, মানে তোর বরটা তো আবার তোর ওই বোনের পয়সায় খায়, বাবার পয়সায় খায়, মায়ের পয়সায় খায়, ওই জন্যে তো তুই বেরোতে পারছিস না। নাহলে তুইও একটা এরকম আলাদা সংসার, কেউ শ্বশুর শাশুড়ি নিয়ে থাকে নাকি? হ্যাঁ কেউ থাকে না। তোর ননদকে দেখ, তোর ননদকে দেখ, তুই কেন রয়েছিস? তোকে দিয়ে বাগাল খাটাবে, আর উনি পটের বিবি, তোকে এখানে ঝি নিয়ে এসছে, আর উনি পটের বিবি। উনি যখন শ্বশুর বাড়িতে ছিল তখন উনি কোনো কাজ করবে না, শাশুড়িকে দিয়ে খাটিয়েছে, আর এখন তোকে শুধু মাছ কাটতে দেয়, ওই হাতে গন্ধ হয়ে যাবে সেই কাজটা তোকে দেয়, খুন্তিটা হেসেল ধরতে দেয় না তোকে, তোকে হেসেলের দায়িত্ব দেয়নি তোকে। বা ওই জোগালি হয় না, রাজমিস্ত্রিরা জোগালের কাজ করে, সে জোগালির কাজটা তুই করিস, বুঝেছিস? এবারে ফোঁস ধরবি, ফোঁস, টিট ফর ট্যাট, যেমন তার মেয়ে করছে সেই রূপটাই তুই ধরবি, দেখুক কেমন লাগে। ব্যাপারটা বোঝাতে হয় এমনি করে, দেখ কেমন লাগে। অন্যের মার কাছে গিয়ে পটের বিবির কাছে মতো শুয়ে বসে খাইয়ে ওর গায়ে তেল বানিয়ে দিয়েছে, ওই তেল এখন খরচা করছে, ওকে আর তেল কিনতে হবে না, ও ওর গায়ে যে তেল ওই সন্দীপের মা বানিয়ে দিয়েছে সেই তেল দিয়েই ওর রান্না হয়ে যাবে। বোঝাতে পারলাম? এই যে খোকার খোকার যে মা, তার যে বৌদি, তার তো নাম জানি না, লাইফার বউ, লাইফা, লাইফার বউয়ের কথা বলছি। নয় তুই পরকিয়া কর, দেখ তোদের বাড়িতে এগুলো চল আছে, পরকিয়া করলেই কিন্তু তোরা আলাদা করে স্পেশালভাবে হানিমুনের মতো করে থাকতে পারবি। কে থাকে ওই ঠাকুমাকে নিয়ে, শাশুড়িকে নিয়ে, শ্বশুরকে নিয়ে, এতগুলো মানুষের হ্যাপাক তুই কেন নিবি? তুই কেন নিবি বল, কেন নিবি? এগুলো আমার কথা নয়, দেখ তোদের পরিবারেই আছে, তোদের পরিবারই আছে। দেখ এই যে লাইফার মা শাশুড়িকে নিয়ে রয়েছে, শাশুড়িকে খাওয়া দিচ্ছে, খেতে কি করছে জানি না, একসাথেই রয়েছে, বাট লাইফার যে বোনটা, মানে এই অমাবস্যা দেবীর মেয়ে কিন্তু সেটা পায়নি। তুই তো ননদকে দেখে শেখ যে কিভাবে ভালো থাকতে হয়, ঠিক আছে, কিভাবে ভালো থাকতে হয়। তোকে ভালো বুদ্ধি দিলাম, সংসার পাতি ছেড়ে দে, পরকিয়া কর তুই ননদের মতো। বললে তো বলবি তো, আরে আপনারাই করেছেন তো আমি কেন করবো না, পরকিয়া কর, তাহলে ওরা বুঝতে পারবে, তাহলে ওরা বুঝতে পারবে ঠিক কেমন লাগে। যদিও বোঝার উপলব্ধিটা তোদের মতো ফ্যামিলিদের অনেক কম, যেই ফিলিংসটা সন্দীপদের হয় সেই ফিলিংসটা তোদের হবে না, কারণ তোরা ছোট লোক, বুঝতে পেরেছিস? তোরা একদম মোস্ট থার্ড ক্লাস ফ্যামিলি। আচ্ছা এবার আসি আমি আমাদের জলন্দীপ বুড়ির কাছে। এই যে জলন্দীপ বুড়ি, তোমার বাড়ির আশপাশ থেকে ধোয়া উঠছে শুনলাম। এই যে ও জলন্দীপ বুড়ি, তোমার বাড়ির আশপাশ থেকে তো ধোয়া উঠছে আমাদের সন্দীপের উন্নতি দেখে, সন্দীপের ভালো থাকা দেখে, আর তুমি বলছো সন্দীপের বাড়ির পাশ থেকে ধোয়া উঠছে, সন্দীপ জ্বলছে। ও হো হো, তা তুমি এসিটা কবে নিয়ে আসছো? এত বড় বড় বাতেলা মারলে বাইরে থেকে চিড়ে মিষ্টি কথা দিয়ে কি চিড়ে ভেজে জলন্দীপ বুড়ি?
হ্যাঁ, মিষ্টি কথা থেকে জিরে ভিজবে, মাল্লুটা বার করো, মাল্লু বার করো। ওর দুখানা রুম নিয়েছে, ওইখানে দুটো এসি লাগিয়ে দেবে। এত মিঠি মিঠি কথা বলে তোমার ভিউজ কামাবে, তুমি মাল্লু ঢোকাবে, সেটা বললে তো হবে না। এত ভালোবাসো তুমি, এত ভালোবাসো, তো এসিগুলো লাগিয়ে দাও, ভালোবাসাটা দেখাও। তুমি যে কত ভালোবাসো, যারা ভালোবাসে তারা মাল্লু দেয়, আমরা যারা ভালোবাসে না তারা মাল্লু দেয় না। তো তুমি তোমার এত ভালোবাসা দেখাচ্ছ, তো এসি লাগিয়ে দাও, ওয়াটার ফিল্টার লাগিয়ে দাও, আরও কত কিছু লাগে ঘরে থাকতে গেলে। ওয়াশিং মেশিন তো কিনেছেই, তো এখানে নিয়ে বাচ্চাটাও নিয়ে আসবে না, বাচ্চা নিয়ে আসবে না, বাচ্চা নতুন আগমন হবে। কার বাচ্চা বন্ধুরা, কার বাচ্চা? কারণ সন্দীপ তো এখন এত তাড়াতাড়ি ডিভোর্স দেবে না, এটা তো স্বাভাবিক। আর ও কোনোদিনই দেখাতে পারবে না ও সংসার করবে, ডেইলি ওকে ডিউটি দিতে আসবে। ওর কোনোদিন বাবা, কোনোদিন মা, কোনোদিন ঠাম্মা, কোনোদিন ওই চাকর বৌদি, আর কোনোদিন চাকর ভাই বা দাদা। ওই যে দুটো চাকর আছে না, টোটো চালক চাকরটা, ওই টোটো চালক চাকর আর চাকরের বউ, এই চাকরানি, এই দুটো চাকর আর চাকরানি ওর কাছে চাকরানি করতে আসবে। এসে ওই দুটো পয়সা মুখে ছুঁড়ে দেবে, একটা আইসক্রিম খাইয়ে দেবে, চল এটা খাই দিলাম, আজকে একটু ফুচকা খাই দেবে, আজকে একটু ঘুগনি খাই দেবে, চল তোদের জন্য এটাই অনেক, এটাই অনেক। সারা দিন তো ঘরে বসে বসে বোনের ব্যাগার খাচ্ছে আর একটু আইসক্রিম খাচ্ছে, এটাই তো তাদের অকাত, তাই না? তাই না? কেন থাকতে পারলি না রে বাপের বাড়িতে? এখন তো ওই খাটটা আনবি না যে খাটটা কিষানুর কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসেছিলিস? হ্যাঁ, তোর বাবার খাট, চল ফোট, তোর বাবার খাট তোর তুই নিয়ে চলে এসেছিস। কিষানুর বাবার অনেক ক্ষমতা আছে, ওর বাবার এতটাই ক্ষমতা যে নিজের পয়সাটা ইউজ করার সুযোগই পেলো না, নিজের পয়সা ইউজ করে যে খাটটা কিনবে সুযোগই পেলো না। মানুষের ভালোবাসা এত উপচে পড়েছে, ওকে পয়সা খরচা করতে দেয়নি পাবলিক। বলেছে তোমার পয়সাটা কিষানুর জন্য গচ্ছিত রাখো, আর আমরা তোমাকে দিচ্ছি, কিষানুকে দিচ্ছি। কিষানু সেই বাবার বাবার ভালোবাসার মানুষের দেওয়া খাটে কিষানু শুচ্ছে। তোর বাবার ওই আওশক্তির খাট, একটু আওশক্তির খাট তোর পুরো ছায়া ওই বাড়ি থেকে বার করে দিয়েছে, তোর কিচ্ছু নেই ওখানে, তোর নাম নিশানও রাখেনি সন্দীপ, বুঝতে পেরেছিস? আর তোর এইসব দেখে সন্দীপ জ্বলবে? আরে বাহ, ক্যা বাত হ্যায় রে। জলনদীপ পাকা চুললি বুড়ি, দাঁত ফাঁকা বুড়ি, জলনদীপ চুল পাকা অলি দাঁত ফাঁকা বুড়ি, তুই কি এমন সুন্দর বলছিস। জলনদীপ বলছে, জলনদীপ এখন বাইরে থেকে হাওয়া, বাইরে থেকে অনেক ধোয়া বেরোচ্ছে, বুঝেছো বন্ধুরা? বাইরে থেকে ধোয়া বেরোচ্ছে, উম জিব্বার করে করা নিষেধ, কিন্তু সে জিব্বার করবে, করে বারবার জিব্বার করবে। কি চাটিস রে বুড়ি? এই বুড়ি তুই কি চাটিস? মানে মানে ইয়াং বয়সে খুব চাটাচাটি স্বভাব ছিল নাকি রে? সেই স্বভাবটা এখনো যেতে পারেনি না? তুই একটু ওকে, ও তুই আবার শেখাবি না, ও এমনি চাটতে পারে। ওই যে আমাদের খোকার মা, এই খোকার মা, তুই জলনদীপ বা বুড়ির কাছ থেকে একটু চাটাটা শিখে নিস। ও ডেলি চাটাচাটি করছে, দেখেছিস? এই জিভটা বার করে একবার উপরে ঠোঁট চাটছে, একবার নিচের ঠোঁট চাটছে, বুঝতে পেরেছিস? আর ওর কথাগুলো না, ও যে বক্তব্যগুলো রাখে সেগুলো দাঁতের ফাঁকা দিয়ে বেরিয়ে অর্ধেক কথা বুঝতেই পারি না আমরা, আমরা অর্ধেক অর্ধেক কথা বুঝতেই পারি না। একটা ছোট লোক নোংরা বুড়ি, বুঝেছিস? ইয়ে আমাদের খোকার মা, বুঝেছিস? আর তুই ওখানে কার সাথে সংসার করবি? মায়ের সাথে, বাবার সাথে। মানে তোর ওই বাড়িতে জায়গা হলো না, তাই না? তোর ওই বাড়িতে জায়গা হলো না, সব প্রমাণ পেয়ে যাবি সব। ওখানে তোর থাকা নিয়ে বন্ধুরা, ওখানে এই খোকার মায়ের থাকা নিয়ে বিশাল অশান্তি। ওই তো ঘর কটা, তো ওইখানে এসে থাকতে পারছে না, ওই যে চোরটা থাকতে পারছে না, অস্বস্তি হচ্ছে, একটা পাড়া থেকে পেটাই পেটাই খাবে আর কি। তো পেটানি এখানেও খাবে, চিন্তা করিস না খোকার মা, চিন্তা করিস না। ওই যে যেমন আমাদের ম্যান্ডি ধরা পড়েছিল না, বুঝতে পেরেছিস?
ম্যান্ডি যেমন ধরা পড়েছিল না, ঠিক ওরকম ধরা পড়বি তোরা। আর কেমন উদম ধোলাই খাবি সেটার দিনটা ওয়েট কর। তোর ঠিকানা যখন বার করেছে, তোর এগ্রিমেন্ট যখন বার করেছে, কে গেছিল বার করেছে, তো তুই যে ওখানে গিয়ে কার সাথে থাকবি সেটা পাবলিক বার করতে পারবে না, এটা কি সম্ভব? ওয়েট কর, তুই যে কি ভয়ে ভয়ে থাকবি ওখানে, কোন দিন রাতে হানিমুন করছিস হয়তো, হানিমুন মানে কি আর কি, ওই বেডে বেডের মধ্যে তোরা যখন রোম্যান্টিক মুডে থাকবি না, সেই সময় জানিস তো লাদেনকে কি কেমনভাবে ধরেছিল, লাদেনের মৃত্যুটা জানিস? মৃত্যু বলছি না আমি, তোকে মরতে বলছি না, তুই ভুগবি, তোরা আরো দাঁড়া, তোর পাপের প্রাশ্চিত্য ঘোড়াটা পুরোটা পূরণ হবে, তারপরে না তোর হিললে হবে কিছু একটা, তাই না? এত তাড়াতাড়ি মরার কথা বলতে নেই, এত তাড়াতাড়ি মরার কথা বলতে নেই, মরবে তখন যখন ভগবান নেবে। তো লাদেন কি করেছিল জানিস? লাদেন খুব একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছিল এবং মাঝ রাত্রে মাঝ রাত্রে ওকে হানা দিয়েছিল ওর ফ্ল্যাটে, আর তখনও ঘুমোচ্ছিল ঘুমোচ্ছিল, ঘুম থেকে তুলে নিয়ে এসে কি করেছে জানিস? তেমনি এই তোদের লাদেন আর লাদনিকে কি হবে, তোদের এই রোম্যান্টিক মুডে তোমার সুখের সংসার তোমার কোথান দিয়ে কোনখান দিয়ে পাবলিক বার করবে সেটা তুমি শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ। তুই বলেছিলিস না ওয়েট অ্যান্ড ওয়াচ, আমরা না অনেক ওয়েট করেছি, অনেক ওয়াচ করছি, কখনোই কিষাণুকে তোর কাছে দেখতে পাচ্ছি না। আর কতদিন ওয়েট অ্যান্ড ওয়াচ করবি রে খোকার মা? আর কতদিন ওয়েট অ্যান্ড ওয়াচ করাবি? আমরা দেখতে পাচ্ছি না তো তোর কিষাণুকে তোর কাছে, তুই নিবি না তো। আমি তো সন্দীপকে আগেই বলে দিয়েছি, সন্দীপ নিশ্চিন্তে তুমি তোমার কর্ম করে যাও, তোমার কর্মের ফল তুমি অবশ্যই পাবে, অবশ্যই পাবে। একটা দুর্ভাগ্য ছিল যে একটা ন্যাস্টি দুশ্চরিত্রা পরিবারের থেকে, মানে একটা নোংরা ফ্যামিলির মেয়ে তোমার ঘাড়ে গছিয়ে দিয়ে গেছিলো। এই পাঁচটা বছর বছর তোমার জীবন থেকে যে শনি ঢুকেছিল, সেই শনিটা বেরিয়ে গিয়ে তুমি মুক্তি হয়ে গেছো। বাট আগামী দিনে এত মানুষ ভালোবাসার, যারা তোমাকে ভালোবাসে, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা তোমার উপর থাকলে আশা করি তোমার ছেলে এবং তোমার বাবা মা এবং তুমি অনেক শান্তিতে তোমরা থাকতে পারবে। কারণ আমরা তোমার থেকে অনেক বড়, তাদের আশীর্বাদটা অনেক মূল্যবান। কিন্তু এই খোকার মা কারোর কাছ থেকে আশীর্বাদ পাচ্ছে না। ওই যে জিপ চাটা বুড়ি যে একটা আছে না, জিপ চাটা সাদা চুলওয়ালি জলনদীপ বুড়ি, যে তোমাকে দেখে জ্বলে জ্বলে তার বাড়িতে আগুন লেগে গেছে, বুঝতে পেরেছো? সেই আগুন লাগা বুড়ি বসে বসে তোমার খুদ ধরে, তোমাকে লোক বলে, তোমাকে বলে লোক। আর ওর বর হচ্ছে দাদু, ওর বরটা হচ্ছে দাদু। এই দাদু আবার হচ্ছে ওই চোর, ওই আছে না তোমার যে এই খোকার মায়ের যে ওই নাগরটা আছে, খোকার মায়ের নাগর, ওই খোকার মায়ের নাগরের মতো হচ্ছে এই জলনদীপ বুড়ির ওই যেটা পোষ্যটা, বাড়িতে একটা পোষ্য থাকে তো, সেই পোষ্যটা মানে ওই কি বলবো জানি না জানি না কি বলবো, এটা পোষ্য মানে বুঝে নাও বুঝে নাও, অরিজিনাল পোষ্য নয়, মানুষ হিসেবে মানুষরূপী পোষ্যটা আর কি। তো সে হচ্ছে এই যে আমাদের এই যে জল ইয়ে আছে না, এই চোরটা, ছ্যাঁচড়াটা, গুন্ডাটা, লম্ফটটা, মেয়েবাজিটা, মেয়ে খুব মেয়ে খোটটা, মানে কি বলবো লুজ ক্যারেক্টার লেস একটা যেটা ধরেছে আর কি। তো এরকমই ওর বরটা, বুঝে বুঝেছো? এই যে জলনদীপ বুড়ির না এরকমই একটা বাড়িতে আছে, যার জন্যই তো ও রিয়ালাইজ করে, ও ভেতর থেকে সব রিয়ালাইজ করে যে আমার সাথে পুরো মিল খেয়ে যাচ্ছে না রে জলনদীপ বুড়ি। হ্যাঁ কিরে কোথায় যাবি এবার? নামটা কেন চেঞ্জ করলো বল বল বল, নামটা কেন চেঞ্জ করলো? বাপের নামে কেন করলো? বাপের নামে কেন করলো বলবি জলনদীপ বুড়ি?
বাপের নামে কেন করলো? ভয় পেয়েছে, ভয়। ওয়েট অ্যান্ড ওয়াচ, দাঁড়া, এরপরে তো ওই লাদেনের মতো হামলা, বুঝেছিস? মাঝরাত্রে টেরও পাবে না, শান্তিতে ঘুমোতেও পাবে না। শান্তি খুঁজতে গেছে না, ভরপুর সংসার ছেড়ে শান্তি খুঁজতে গেছে না, দেখ কেমন শান্তি থাকে। মাঝরাত্রে যখন ঘুমোবে না ওই নাগরের সাথে, তখন দেখবি ওর কি করে, পাবলিক করবে, পাবলিক, জনতা জনার্দন। তোমরা যারা আছোর পাশে একদম সিসিটিভির মতো রাখবে। ওর মিথ্যে কথা, ও ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মিথ্যেবাদী বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে মিথ্যেবাদী প্রমাণ করছে, বাট ও যে নিজে মিথ্যেবাদী সেইটা অরিজিনাল প্রমাণ তোমরা দেখিয়ে দেবে যারা ওর আশেপাশে থাকো। এই খোকার মাকে চাপকে এই ছুলিওয়ালা গালে লাল করে দেবে যেদিন ধরা পড়বে। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা, বাই বাই। যদি ভালো লাগে পাশে থাকবে, টাটা।